আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। এদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউসে মেহমানদারি করমু এমন নয়, তাদেরকে আগে জান্নাতুল ফিরদাউসের মালিক বানায়া দিমু। এবার চিন্তা করেন, দুনিয়ার মেহমানদারি দেখবেন একদিন আছে, দুই দিন আছে, তিন দিন পরে আর মেহমানের কদর থাকে না। আর একটু জোরে বলেন। দেখবেন শ্বশুর বাড়িতে গেলেও 3 দিনের বেশি আর খাওয়ান জুড়ে না। আর একটু জোরে বলেন। এক লোক আপনাদের সৌতুল হেরা মাদ্রাসার কর্তৃক আয়োজিত মাহফিলে আসছে মাহফিল শুনতে। এখন মাহফিল শেষ করতে করতে রাত হয়ে গেছে। চিন্তা করলো বাড়িত গিয়া সেহরি খাইতাম না, এক কাম করি, পাশে যখন আমার শ্বশুর বাড়ি, আজকের রাতটা ফতাটা সেহরিটা আজকে শ্বশুর বাড়িত খাইয়া এরপরে সকালে বাড়িত যাইম। যেই মাত্র গিয়া শ্বশুর বাড়ির দরজায় আঘাত করছে, শ্বশুর কয়, এত রাতে কি আইলো গো? এমনি দেখে বাইর থেকে কয়, আমি অমুক জায়গায় আপনার দামান, আজকে রাতটা থাইকা সকালে যাইমুগি। এমনি শ্বশুরে তাড়াতাড়ি উঠতে কয়, ওগো তাড়াতাড়ি উঠো, দামান আইছে দি। এখন দামান যে আইছে, দামানরে তো ভালো মন্দ খাওয়ান লাগে না, খাওয়ান লাগে না? আরো জোরে। শ্বশুরে পরের দিন কয়, আজকে সেহরিটা কোনো রকম করাও, কালকে দেখমুনে দামানের লাইগা কি করন যায়। গেছে বাজারে, গিয়া দেখে গরুর গোশত, সুন্দর গরুর গোশত উঠছে, দেশি গরু জবাই করা হইছে। দামান চিন্তা করছে, দামান তো আজকে খাইয়া যাইবো গি, দামানের লাইগা কম দেখিয়া 1 কেজি গরুর গোশত নিছে, দামান খাইবো না, আমরা না খাইয়া থাকলে সমস্যা নেই। দামানের জন্য যখন 1 কেজি গরুর গোশত নিছে, শাশুড়িও খুব সুন্দর কইরা এটারে খালা বুনা কইরা দামানের সামনে দিছে। দামান কয়, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই বাড়ি কি ছাড়তে পারি? যেই সুন্দর করে আমারে বুনা কইরা দিছে, না, বাড়িত গেলে তো এত সুন্দর বুনা কইরা দিত না, আজকে যখন থাকছি কালকেও থাকি যাই। পরের দিন যখন থাকছে, এবার শাশুড়ি কয়, কি গো বাজারে যাও, দামান তো গেছে না এখনো। শ্বশুর কয়, আমি তো ভাবছি দামান যাইব গি, এখন গেছে না যখন বাজার তো করতে হয়, দো বাজারে ব্যাগটা দেখি কি পাওয়া যায়। গেছে মোগলা বাজার, গিয়া দেখে আজকে আর গরুর গোশত নাই, আছে গরুর গোশত, কিন্তু আজকে কয় থাক, কালকে যখন খাওয়াইছি আজকে আর ওদিকে যায় লাভ নাই। আজকে গেছে মুরগির দোকানে, গিয়া মুরগি আনছে, আর শাশুড়িও খুব সুন্দর করে মুরগিটা পিস পিস করে রোস্ট বানায় দেয়। দামানের নাকে যখন ঘ্রাণ আসে, দামান কয়, প্রথম দিন গরুর গোশত, আজকে দেখি মুরগির রোস্ট, আমার দাম একটু কমতাছে দেখা যায়।
আপনারা ঘুমও ধরে লাইছেনি, দাম কমতাছে নি একটু একটু? এরপরেও সে কয়, দাম কমুক, কিন্তু বাড়িত গেলে তো এত যত্ন করে কেউ খাওয়াইতো না। শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই বাড়ি কি ছাড়তে পারি? আজকেও থেকে গেছে। পরের দিন সকালবেলায় শাশুড়ি উইঠা কয়, কি গো, দামান তো এখনো গেছে না, যাও আজকেও বাজারে যাও। তো দো বাজারের ব্যাগটা দেখি কি পাওয়া যায়। আজকে গেছে, আজকে আর গরুর দিকেও যায় না, মুরগির দিকেও যায় না, গেছে মাছের বাজারের দিকে। গিয়া মাছের পোনা নিয়ে আইসে বাসাত, আয়া শাশুড়িরে দিছে। শাশুড়িও খুব সুন্দর কইরা মাছের চাকটা কাটি কাটি কইরা মূলার চাক দিয়া সুন্দর করে ভুনা কইরা দিছে জামাইর সামনে। দামান কয়, প্রথম দিন গরুর গোশত, দ্বিতীয় দিন মুরগির রোস্ট, আজকে দেখি মাছে নামছে, আমার দাম দিন দিন কমতাছে। একটু জোরে বলেন। যাক, দাম কমুক, কিন্তু এত আদর যত্ন কইরা তো কেউ খাওয়াইতো না। থাক, আজকেও থাকি যাইমু। 3 দিন যখন থাকি গেছে, পরের দিন যখন শাশুড়ি কয়, কি গো বাজারে যাও, এবার বেটা কয়, আমি আর বাজারে যাইতে পারতাম না। শ্বশুর যখন বাজারে যায় না, এবার শাশুড়ি দামানরে তো খাওয়াইতে হয়, বাধ্য হইয়া আলু সিদ্ধ বয়াইছে আর ডাইল রান্ধের। দামান যখন দেখে আলু পোড়া গন্ধ আসে আর ডাইলের ঘ্রাণ আসে, এবার দামান কয়, প্রথম দিন আমারে দিছেন গরুর গোশত, দ্বিতীয় দিন মুরগির রোস্ট, তৃতীয় দিন মাছের ভুনা, আজকে দেখি আলু সিদ্ধ বওয়ায়। এমনি শ্বশুর ওই রুম থেকে কয়, দামান, আজকেও যদি না যাও, তোমার কপালে আলু পোড়া ছাড়া আর কিছু জুটতো না। জোরে বলেন, ঠিক কিনা? দুনিয়ার মেহমানদারি এটা সব সময় থাকে না, আস্তে আস্তে দাম কমতে থাকে। জোরে বলেন, ঠিক কিনা? কিন্তু আল্লাহ এমন মেহমানদারির ব্যবস্থা করে রেখেছেন আমাদের জন্যে, যদি ইমানদার হইতে পারি, আমলে সলেহ নিয়ে যাইতে পারি, নেক আমল নিয়ে আল্লাহর সামনে হাজির হইতে পারি, আল্লাহকে খুশি করতে পারি, আল্লাহ কয়, তোমাকে এমন মেহমানদারি করব, যেই মেহমানদারির কথা তোমার চোখ জীবনে দেখে নাই, তোমার অন্তর জীবনে কল্পনা করতে পারে নাই, এমন মেহমানদারি করাবো। আর আমার কাছে তোমার নিজেকে মেহমান মনে হবে না, তোমাকে আগে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিব। একটু জোরে কন না সুবহান। কিন্তু জান্নাতে এমন নিয়ামত দেওয়া হবে, দেখা যাবে জান্নাতে আপনাকে আঙ্গুর ফল দেওয়া হবে। আপনি কইবেন, আল্লাহ, এমন আঙ্গুর তো দুনিয়াতেও দেখছি, দুনিয়াতে যে আঙ্গুর দেখলাম, এখন এসে এই আঙ্গুরই দেখলাম, তো পার্থক্য রইল কই? আগে কয় পার্থক্য রইল কই? আল্লাহ কয়, আগে খায়া দেখো, এরপর বুঝবা পার্থক্য রইল কই।
জোরে বলেন, ঠিক কিনা? যে রিজিক দেওয়া হবে, ওই রিজিক দুনিয়াবি রিজিকের মতোই দেখা যায়, কিন্তু যেই মাত্র আস্বাদন করবে, যেই মাত্র ওই ফলের স্বাদ গ্রহণ করবে, এমনি তাকায়া দেখে, যদিও দেখতে দুনিয়াবি ফলের মতন দেখা যায়, যদিও দেখতে দুনিয়াবি রিজিকের মতন দেখা যায়, কিন্তু খায়া দেখবে দুনিয়াবি ফলের থেকে কোটি কোটি গুণ বেশি স্বাদ দেখা যায়। একই আঙ্গুর ফল দেওয়া হবে, একই রিজিক দেওয়া হবে, কিন্তু যতবারই স্বাদ আস্বাদন করবে, যতবারই একই আঙ্গুর ফল খাবে, আগের বার যত মজা ছিল, পরের বার দেখা যায় এর চাইতে কোটি গুণ বেশি স্বাদ বেড়ে গেছে। জান্নাতে যখন যাবে, ওই বান্দাকে এমন স্ত্রী দেওয়া হবে, এমন হুর পরী দেওয়া হবে। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, জান্নাতে যাওয়ার পরে জান্নাতের বান্দা যখন হুরপরীকে প্রথম দেখবে, হুরপরীকে দেখার সঙ্গে সঙ্গে 40 বছর ধরে সে কোনো চোখের পাতি দিতে পারবে না। তার দুই চোখ এক হবে না যে আল্লাহ এমন সুন্দর স্ত্রী তোমার জন্য রেডি করে রেখেছেন, ওই স্ত্রীকে দেখার পরে 40 বছর তাকায়া থাকবে, দুই চোখ আর এক হবে না। আর একটু আস্তে কইন, পুলিশে শুনে লেবো আপনারার আওয়াজ। জান্নাতে যেই নিয়ামত দেওয়া হবে, এই নিয়ামতের কথা আমি বলতে পারবো, কিন্তু আপনাদেরকে বুঝাইতে পারবো না। জোরে বলেন, ঠিক কিনা? কেন? কারণ নবীজি নিজেই বলছেন, জান্নাতে তোমাদেরকে এমন নিয়ামত দেওয়া হবে, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়া মা খাতারা আলা কলবি বাশার। আল্লাহর রসুল বলেন, তোমাদেরকে যেই নিয়ামত দেওয়া হবে, এই নিয়ামত দুনিয়াতে কোনো চোখ দেখে নাই, কোনো অন্তর সেই নিয়ামতের কথা চিন্তা করতে পারে না, কোনো মানুষ ওই নিয়ামতের কথা কল্পনাও করতে পারবে না। একটু জোরে কন না সুবহানাল্লাহ। এত নিয়ামত পাওয়ার পরেও জান্নাতীরা দেখবে কি জানি একটা কমতি রয়ে গেছে। নিয়ামতের তো শেষ নাই, কিন্তু এরপরেও জান্নাতীরা খুশি না। আল্লাহ তখন বলে, ও জান্নাতীরা, আর কোনো নিয়ামত পাইবার বাকি আছে নি তোমরা? মনে যা চায় সব কিছু চাইতে দেরি হয়, পাইতে দেরি হয় না। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। মনে কি চায় বলেন তো দেখি? দুনিয়াতে মন দুইটা জিনিস চায়, এর মধ্যে এক নম্বর।